জয় মা দুর্গা দুর্গতি নাশিনী। সারা বিশ্বে নবরাত্রি চলছে, যাকে আমাদের বাংলায় দুর্গাপুজো বলা হয়। এই সময় আমাদের কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম দুর্ভাগ্য, রোগ ব্যাধি এবং অশান্তি। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে দশমী অবধি আপনারা যাই খান, এই একটি খাবার কিন্তু ভুলেও আপনারা একদমই খাবেন না, নইলে সারা বছর কিন্তু আপনারা বিভিন্ন সমস্যায় ভুগতে পারেন। এছাড়া নবরাত্রি অবধি বাড়িতে আপনারা কোন কোন ভুলগুলো একদমই করবেন না, আপনাদের স্বভাব অনুযায়ী এই দুর্গাপুজো আপনাদের কেমন কাটবে, এই সব কিছু আমরা আজকের এই ভিডিওতে জানাবো। বন্ধুরা, আপনার কি অল্পতেই চোখে জল আসে বা ঈশ্বরের সামনে আপনার কান্না পায় বা কারোর কান্না আপনি দেখতে পান না? তো আজকের ভিডিওটা শুধু আপনার জন্য, কারণ আমি আগেই বলেছি যে প্রত্যেক পুজোয় ঈশ্বর কিন্তু আপনাকে বিভিন্নভাবে সংকেত দেয়। আর এর আগেও কিন্তু আপনারা এইরকমই সংকেত পেয়েছিলেন, কিন্তু তখন আপনারা এই ব্যাপারে জানতেন না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের এই সংকেতের ব্যাপারে বলবো। যদি এমন সংকেত দেখতে পান তো বুঝে নেবেন স্বয়ং মাতা আপনাদের বাড়িতে পুজো নিতে এসেছিলেন। তাই চলুন এইবার আমরা জেনে নিই কী সেই সংকেতগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা দত্ত আর আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ অথবা জয় মা দুর্গা অবশ্যই লিখুন। যাদের ঈশ্বরের সামনে কান্না পায় তারা কোনো সাধারণ মানুষ নয়, তাদের সাথে সর্বদাই ঈশ্বরের ছায়া থাকে। শত কষ্টের মধ্যে থাকলেও ভগবান কখনো তাদের একা ছাড়েন না, আর তাদের সাথে পুজোতে এবার এই ঘটনাগুলি ঘটবে। তো চলুন দেরি না করে সেই সংকেতগুলো জেনে নিই। নাম্বার 1, যদি কোনো মন্দিরে যাওয়ার পর মাকে দেখে যদি আপনার মনে হয় যে মা আপনাকেই দেখছে, বা মাকে দেখে যদি আপনি মুগ্ধ হয়ে সব কিছু ভুলে মাকেই দেখতে থাকেন, তো আপনি এটা ভেবে নেবেন যে মায়ের কৃপা আপনার উপর রয়েছে। নাম্বার 2, পুজোর সময় যদি আপনার বাড়িতে সুন্দর গন্ধ পান, যেমন ধুনো, ফুলের, কর্পূরের বা এমন কোনো গন্ধ পান যার সম্বন্ধে জানেন না, যদি এমনটা হয় তো ভেবে নেবেন কোনো দেবদেবী আপনার বাড়িতে প্রখর হয়েছিলেন। নাম্বার 3, পুজোতে বারবার কোনো দেবদেবী স্বপ্নে আগমন হওয়া। যদি বন্ধুরা পুজোর মধ্যে বারবার কোনো দেবদেবী আপনার স্বপ্নে আসে, বা এমন মনে হয় যে কোনো দেবদেবী আপনার আশেপাশেই রয়েছে, তো অবশ্যই কোনো দেবদেবী আপনার বাড়িতে এসেছিলেন। নাম্বার 4, পুজোর সময় কোনো মণ্ডপে যাওয়ার পর যদি আপনার সারা শরীরে শিহরণ দিয়ে ওঠে বা পুজোতে অঞ্জলি দেওয়ার সময় যদি আপনার সাথে এই রকমই হয়, যদি হৃদয় থেকে এক অদ্ভুত আনন্দ অনুভব হয়, যদি চারিদিক থেকে খুশির খবর আসতে শুরু করে, তো মনে করবেন এবার আপনার জীবনে সুখের দিন শুরু হয়েছে মায়ের কৃপায়। আপনার জীবনে সুখের জোয়ার বইবে। বন্ধুরা, নবরাত্রি চলছে, যা বাংলায় দুর্গাপুজো নামে বিখ্যাত। সারা বিশ্বে এই সময় নবরাত্রি পালন করা হয়। চারিদিকের মানুষ বিভিন্নভাবে মাকে স্মরণ করে। এই নবরাত্রির 9 দিন মা বিভিন্ন রূপে পৃথিবীতে ভ্রমণ করে।
তাই এই সময় কিছু ভুল আমাদের এই জীবনে চরম দুর্গতি নিয়ে আসে। যে 9 দিন ভক্তি ভরে মায়ের পুজো অর্চনা করে উপবাস রাখে, মা তার উপরে কৃপার হাত বাড়িয়ে দেয়। সারা বিশ্বে এই নবরাত্রিতে মায়ের নামে জাগরণ করা হয়। যদি আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তো মায়ের কাছে দুর্গাপুজোর সময় তা প্রকাশ করুন, কারণ মা যে করুণাময়ী, সন্তানের এমন কোনো মনস্কামনা নেই যা মা পূর্ণ করেন না। কিন্তু বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু কার্যের কথা বলা হয়েছে যা নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় করা উচিত নয়। আর না জেনে মানুষেরা এই ভুলগুলি করে ফেলে, আর এই ভুল এমনই ভুল যাকে দেবী মা কখনোই ক্ষমা করেন না।
বরং দেবীমার ক্রোধের শিকার পুরো পরিবারকে ভোগ করতে হয়। যা কিছু ধন সম্পত্তি মান সম্মান থাকে তা সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের সচেতন করা এটা আমার কর্তব্য। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কোন সেই কার্য বা কাজ। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, Rai Kishori Dipa চ্যানেলে আরও আরেকবার আপনাদের সকলকে সুস্বাগত। সবার আগে আমরা জানব যে পুরুষদের এই দুর্গাপূজার সময় কোন কাজগুলি করতে নেই, আর তারপরে জানব যে এমন কোন কাজ যা নারীদের দুর্গাপূজার সময় করতে নেই। নাম্বার 1, মহিলাদের অপমান। বন্ধুরা, আমরা সকলেই জানি যে দুর্গাপুজোতে নারী শক্তির উপাসনা করা হয়। তাই নবরাত্রিতে বিনা কারণে কোনো স্ত্রীকে বাজে কথা বলা বা অপমান করতে নেই।
নাম্বার 2, ছলচাতুরি। যদি আপনি মায়ের কৃপা প্রাপ্ত করতে চান তো এই নবরাত্রির সময় কখনোই কাউকে ঠকাবেন না, কারণ এমন মানুষদের কখনোই দেবী মা ক্ষমা করেন না। নাম্বার 3, নেশা করা। নেশা করা আমাদের হিন্দু ধর্মে বর্জিত কাজ বলে মানা হয়। সেই নেশা করে বাড়িতে এসে অত্যাচার করে, মা সেই ধরনের মানুষদের কখনোই ক্ষমা করেন না। তাই নেশা করে মায়ের কাছে কখনোই যাবেন না।
নাম্বার 4, অবৈধ সম্পর্ক। যে মানুষ অবৈধ সম্পর্ক স্থাপন করে মা কখনোই তাকে ক্ষমা করেন না, বরং তাকে মায়ের ক্রোধের শিকার হতে হয়। তাই বন্ধুরা, এমন ভুল ভুলেও কখনো করবেন না। তো চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই এই নারীদের
নবরাত্রিতে বা দুর্গাপূজায় কোন কাজ করতে নেই। হ্যাঁ বন্ধুরা, নারীদের বা মায়েদের নবরাত্রিতে বা দুর্গাপূজায় কোন কাজগুলি করতে নেই। নাম্বার 1, দেরি করে ঘুম থেকে ওঠা। মানা হয় নবরাত্রিতে প্রাতকালে প্রত্যেক ভক্তের বাড়িতে মা আসেন, তাই এই সময় যদি আপনি ঘুমিয়ে থাকেন তো মাকে স্বাগত জানাবে কে? ফলে মা দুয়ার থেকেই আপনাদের বাড়ি ত্যাগ করবেন। তাই এই সময় সকাল সকাল উঠে বাড়ি পরিষ্কার করে নেবেন, মাকে স্বাগত জানানো অবশ্যই উচিত। নাম্বার 2, যে মহিলা বিনা কারণে পুজোর সময় চিৎকার করে, বিনা কারণে ঝামেলা করে, সে পুরো বাড়ির বায়ুমণ্ডলকে অশুদ্ধ করে দেয়, ফলে সেই বাড়িতে কোনো আর শুভ শক্তির আগমন হয় না। নমস্কার বন্ধুরা, এই একটি ফল ভুলেও পুজোর মধ্যে খাবেন না, আর ভুলেও মাকে কিন্তু পুজোতে অর্পণ করবেন না,
নইলে পুজো আপনার জন্য দুঃখদায়ক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনছেন, এই একটি ফল পুজোতে কখনো চড়ানো হয় না। আপনারা সকলেই জানেন যে একমাত্র হিন্দু ধর্মেই ভগবানকে কি প্রসাদ অর্পণ করা উচিত, কেমনভাবে করা উচিত, তার উপর বিশেষ ধ্যান দেওয়া হয়। তাই আপনাদের প্রত্যেকের জানা উচিত যে এই নবরাত্রিতে বা দুর্গাপুজোর সময় ভুলেও এই ফল মুখে দেওয়া উচিত নয়। তাই আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজনদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণই দেখুন, কারণ আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানানো হচ্ছে, যা আপনাদের সারা বছর কাজে আসবে।
তো চলুন এইবার আমরা জেনে নিই কোন সেই ফল আর কেনই বা আমরা খাবো না। এই ফল দেবতাদের জন্য অমান্য করা হয়েছে কেন? আর সেই ফলটি হলো নাশপাতি। এই ফল কিন্তু মায়ের পুজোতে আপনারা ভুলেও দেবেন না। যারা এই নবরাত্রিতে ব্রত রাখবেন তারা মাকে ভুলেও এই ফল কখনো অর্পণ করবেন না, নইলে আপনি কোনো বড় বিপদে পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, আসলে ফলের নামের জন্য যে কোনো শুভ কাজ থেকেই এই ফলকে নিষিদ্ধ করা হয়েছে। আর এই ফলের নাম হলো নাশপাতি, যেখানে নাশ করার কথা অর্থ হচ্ছে বিনাশ বা ধ্বংস। তাই কোনো শুভ কাজ বা পুজো অর্চনায় এর ব্যবহার করা হয় না। বন্ধুরা, পুজোর সময় মানুষের জীবনে কিন্তু বিভিন্ন দেবদেবীর কৃপা হয়।
বাড়িতে বিভিন্ন দূতেরা খুশির সংবাদ নিয়ে আসে। এই পুজোতেই কেউ লাখপতি হয়, আবার এই পুজোতেই কেউ তার সর্বস্ব হারিয়ে ফেলে। মানা হয় যে নাশপাতি পুজোয় ব্যবহার করলে পরিবারের উন্নতি নাশ হয়, টাকা পয়সা অর্থ সম্পদের হানি হয়, সম্পর্কের মধ্যে বিচ্ছেদ আসে। এমনকি যদি কোনো দেবতা রুষ্ট হয়ে যায় তো বিভিন্ন রকমের শারীরিক সমস্যাও কিন্তু আপনি দেখতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি এমনি সময় ফল হিসাবে এটি গ্রহণ করতে পারেন, কিন্তু এই পুজোর কয়দিনে এটি ফল হিসেবে খাওয়া নাই ভালো। আর যে কোনো পুজো পাঠে এই ফল অর্থাৎ নাশপাতি কখনোই প্রসাদ হিসেবে দেবেন না। বন্ধুরা, পুজোতে যদি চান যে মা আপনাদের বাড়িতে আসুক, তো কমেন্টে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সহিত লিখুন যে,
হে মা, তুমি সন্তানদের বাড়িতে একটি বার এসো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় মা দুর্গার জয়।